হচ্ছে সম্পূর্ণ কটন, অনলি 500 টাকা। আচ্ছা, কালার দেখতেই পাচ্ছেন আজকে ভাইরাল কিছু টু পিসের গারারা সেট
কালার আছে।
হ্যাঁ, টিকটকটা ডিলিট করে দিছিস?
দেখাবো। 200 টাকা থেকে স্টার্ট হবে, 200 টাকা, 350 টাকা আর 500 টাকা।
ও এটা কাস্টমার রিভিউ দিল।
আর এগুলো থাকবে রাদিয়া ফ্যাশন হাউস থেকে। এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, শুরুতে কোনগুলো দেখাচ্ছ?
সকালবেলা শুরুতে টপসগুলো দেখো।
আচ্ছা, শুরুতে হচ্ছে আমরা কিছু টপস গাউন দেখাবো। এটা হচ্ছে সিল্কের ভিতরে থাকবে, 199, তাই না?
জি, 100।
আচ্ছা, কালার আছে অনেকগুলো, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এগুলো কালার প্রিন্ট কিন্তু চেঞ্জ, এগুলো সবই সিল্কের ভিতরে আছে। বডি হবে 38 থেকে 42।
হ্যাঁ, 42 44 পর্যন্ত।
আচ্ছা, 42 44 এক একটা এক এক রকমের সাইজ হবে। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে চায়না লিলেন, এগুলোর সাথে কিন্তু বেল্ট আছে, চাইলে অ্যাটাচ করে নিতে পারবেন।
তিনটে লাগবে।
অনলি 200 টাকা হোলসেল প্রাইস, মিনিমাম নিতে হবে 3 পিস, যে কোনো 3 ডিজাইন থেকে 3 পিস নিলেই কিন্তু হোলসেলে পাচ্ছেন। এটা ব্ল্যাকের ভিতরে আছে। এটা দেখেন ভিউয়ার্স, এটা আরেকটা প্রিন্ট, এটা হচ্ছে প্যারট কালারের ভিতর, ওকে। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে অলিভ কালার, অলিভের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট। আচ্ছা, এরপরে কিছু ওপেন বাটন শার্ট দেখাবো, এগুলো কিন্তু গরমের জন্য বেস্ট হবে। এগুলো লিলেন কটনে থাকবে, প্রাইস অনলি 200 টাকা। এগুলো অনেকগুলো কালার আছে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। বডি হবে 40-42। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা স্কাই কালার, এটা দেখেন এটা হচ্ছে অ্যাশ কালার, এটা ইয়েলো কালার থাকবে। কালার কন্ট্রাস্ট সবগুলোই কিন্তু দারুণ, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। প্রাইস মাত্র 200 টাকা।
200 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে আপনাদের সবার পছন্দের বাটারফ্লাই, এটা ওপেন বাটন শার্ট, এগুলো ফ্যাব্রিক্স হচ্ছে লিলেন কটন, বডি হবে 40-42। এটা দেখেন, এটা ইয়েলো কালার, এটার ভিতর প্রায় 8-10টা কালার আছে, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। এই যে এটা হচ্ছে লেমন কালার, এটা একদম ডিপ মিষ্টি কালার থাকবে, এটা অ্যাশ কালার, এটা ব্ল্যাক কালার, আর এটার বাটারফ্লাইগুলো কিন্তু দুইটা কালার শেডে থাকবে। প্রাইস থাকবে মাত্র 200 টাকা। এটা লাস্ট অন ছিল। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে টু পিসের কটস, এখানে কিন্তু টার্সেল করা আছে, ফ্যাব্রিক্স হচ্ছে গার্মেন্টস কটন। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা কি সেম ফ্যাব্রিক্সে থাকবে, বডি হবে 38 থেকে 42 পর্যন্ত। আচ্ছা, কালার আছে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। অনলি 350 টাকায় টু পিসের কটস, রং কষের 100% গ্যারান্টি। এই যেটা দেখেন, এটার ভিতরে আরও প্রিন্ট আসছে, প্রত্যেকটা কালার প্রিন্টই কিন্তু দারুণ। এটা হচ্ছে স্কাই কালার, এটা প্যান্ট। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু চমৎকার একটা প্রিন্ট, প্রত্যেকটা কালার প্রিন্টই সুন্দর। প্রাইস মাত্র 350 টাকা।
350 টাকা।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার, প্রাইস থাকবে অনলি 350। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, প্রাইস থাকবে অনলি 350 টাকা। আচ্ছা, নতুন নতুন আরও কিছু প্রিন্ট আসছে টু পিসের কটসের, যারা নিতে চান ঝটপট নিয়ে নিতে হবে। যে কোনো 3 পিস নিলেই হোলসেল, জাস্ট ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে, তাই না?
জি
আচ্ছা, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন, বলতে গেলে ফুল ক্যাশ অন ডেলিভারি।
যে পেজের কথা কত দিই
আচ্ছা, এটা দেখেন। আচ্ছা, এটার প্রাইসও থাকবে মাত্র 350। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে প্যারট গ্রিন, এটাও 350 পাচ্ছেন। এটার ভিতরে টোটাল 3টা কালার আসছে। এটা দেখেন, এটাও চমৎকার এটা কালার, প্রত্যেকটা কালারই কিন্তু দারুণ। প্রাইস অনলি 350। বডি হবে 42 পর্যন্ত ম্যাক্সিমাম পাওয়া যাবে, মানে 38 থেকে 42 পর্যন্ত আপনারা পরতে পারবেন। এটা হচ্ছে আরেকটা কালার। এগুলো সবগুলোর ফ্যাব্রিক্স হচ্ছে গার্মেন্টস কটন। এটা ছিল 350-এর লাস্ট অন। আচ্ছা, এরপরে আপনাদের সবার পছন্দের কিছু টু পিস দেখাবার। এগুলো কিন্তু অনেক বেশি ট্রেন্ডি কালেকশন। এগুলো থাকবে 500 টাকা করে। এগুলো হচ্ছে গারারা, মানে এগুলো কিন্তু একদম কোয়ালিটিফুল গারারা পাচ্ছেন। এখানে স্টোন করা থাকবে। আর এটা হচ্ছে লিলেন কটনের ভিতরে গ্লাস করা আছে। আর এটার গারারাটা দেখতেই পাচ্ছেন, সম্পূর্ণ প্রিন্ট করা একটা গারারা কটনের ভিতরে। অনেক জায়গায় কিন্তু বাটার সিল্কের গারারা দেয়, এটা হচ্ছে সম্পূর্ণ কটন, অনলি 500 টাকা। আচ্ছা, কালার আছে, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ব্লু কালার। বডি হবে 38 থেকে 44।
হ্যাঁ, 38 থেকে 44।
আচ্ছা, 38 থেকে 44। এই হচ্ছে গারারাটা, সবগুলোর সাথে কিন্তু আপনার গর্জিয়াস একটা গারারা পাচ্ছেন। আর এটার কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো। এটার কোয়ালিটি অন্যান্য দোকানের থেকে কিন্তু আপনার বেস্ট কোয়ালিটি পাচ্ছেন অনলি 500 টাকায়। এটা অনিয়ন কালার, একদম ডিপ অনিয়ন কিন্তু এটা। আচ্ছা, এটার ভিতর আরও বেশ কয়েকটা কালার আছে। এটা হচ্ছে টরে কালার, এটা হচ্ছে গারারা। এটার ভিতর লাস্ট অন কালার হচ্ছে এই কালারটা দেখেন। এটার প্রাইস থাকবে অনলি 500 টাকা।
500।
তো এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসবেন রাদিয়া ফ্যাশন হাউসে। অনলাইনের জন্য যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে নাম্বারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।